অর্জুন সিংকে আটকালো পুলিশ। লেলিন নগরে গতকাল গোষ্ঠী সংঘর্ষে যে ঘটনা ঘটেছিল সেই এলাকা পরিদর্শনে যাওয়ার কথা ছিল ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের। ইছাপুর বাজারের কাছে বিশাল পুলিশ বাহিনী তাকে আটকায়। শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি।
ওখানে আমাদের হিন্দু সনাতনী ভাইদের বাড়িঘর পোড়ানো হয়েছে, ভাঙচুর হয়েছে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাইছি, আমাদের আত্মীয় স্বজনও থাকে, আমাদেরকে এরা যেতে দিচ্ছে না।
কেন যেতে দিচ্ছে না কেন?
গায়ে জোরে দেখছেন না, গায়ে জোরে। এই যদি ওনার উপরে হামলা হয় তাহলে উনি বলবেন কি আমাদের উপরে বিজেপি লোকেরা গুন্ডামি করছে। কিন্তু আজকে যে রাস্তায় উনি এখতিয়ার করেছেন, এই রাস্তায় উনি হাঁটতে পারবেন তো? উনি ব্যারাকপুর শিল্পাঞ্চলকে চিনেন না, হয়তো শেষ রিটায়ারমেন্টের সময় উনি এই চাকরিতে এসছেন, কিন্তু এটা উনি ঠিক করছেন না। আমাদেরকে আটকিয়ে উনি ঝামেলা আটকাতে পারবেন? এই যদি ঝামেলা আমরা চাই যদি করাতে, তাহলে ওনার বসে রোগ আছে। ব্যারাকপুরকে উনি জানেন না ব্যারাকপুর কোন জায়গা,
ওনাদের তো কোনো মতে আটকানোর রাইট নেই।
রাইট নেই।
বেআইনি।
আমরা এখন ভারতবর্ষে থেকে পাকিস্তানে যাচ্ছি, মনে হচ্ছে উনি বর্ডারে দাঁড়িয়ে আছেন আর উনি ইমিগ্রেশন অফিসার আছেন, উনি আমাদের পাসপোর্ট ভিসা দেখবেন, তারপরে যেতে দেবেন।
শাসক দলের কেউ আসলে আটকাতো না,
শাসক দলে আটকাবে কি করে? এ তো চটি ছাটা এরা। এরা অনুব্রত থেকে মা মাসি মা বউকে গালাগালি শুনবে, সেটা এদের ভালো, কিন্তু এরা বুঝতে পারছে না আরো 3 মাস পরে এদের কি হাল হবে, সেটা বাংলার মানুষে দেখবে, এরাও দেখবে।
পুলিশ কি দ্বিচারিতা ভূমিকায় রয়েছে নাকি?
পুলিশ দ্বিচারিতা না, পুলিশ দলদাস হয়ে কাজ করছে। পুলিশ একটা দলদাস হয়ে কাজ করছে। এরা আগুনে ঘি দিচ্ছে। আমি বলছি এনাদেরকে আগুনে ঘি দিচ্ছে। যদি কোথাও ঝামেলা লাগাতে হয় ব্যারাকপুরে, তা তার জন্য রোডে আসতে হবে নাকি আমাদের? এমনি ঝামেলা লেগে যাবে, আর উনি আটকাতেও পারবেন না। উনি ভুল করলেন আজকে আমাদেরকে আটকিয়ে, এই ঝামেলাটা উনি রুখতে পারবেন না।